এই সবজিটা দিয়ে যদি সকালে জলখাবার বানাও তাহলে সকালে তরকারি বানানোর কোনো ঝামেলাই থাকবে না। দেখো একটা বড় সাইজের মূলো নিয়ে এটাকে তিন টুকরো করে নিয়েছি ছোট করে, গায়ের খোসাটা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে গ্রেটারের সরু দিকটা দিয়ে আমি এটাকে গ্রেট করে নিলাম। সমস্ত মূলোটাকে গ্রেট করে নেওয়ার পরে মূলোর মধ্যে প্রচুর জল থাকে, এই জন্য একটু চিপে নিলাম একটা বাটির মধ্যে। সমস্ত মূলোটা চিপে নেওয়ার পরে এই জলটাকেও আমি ফেলে দেবো না, কোনো রান্নার কাজে ব্যবহার করব। তারপরে দেখো মূলোর উপরে দিলাম লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে রয়েছে হচ্ছে গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর রয়েছে পরিমাণ মতো লবণ দিলাম, আর একটু মিষ্টি ফেলে দিলাম। তোমরা আমচুর পাউডারও দিতে পারো, আমি লেবুর রস দিলাম। সমস্ত উপকরণ ভালো করে মেখে নিয়ে অল্প অল্প করে আটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। প্রথমে এক গাদা আটা দিতে দেওয়া যাবে না, অল্প অল্প আটা দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। আর ধনে পাতা দিতে ভুলে গেছিলাম, আবার একটু কুচিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো, একটা ডো তৈরি করে নেবো। তারপরে একটু বেশ নরম নরম লাগছে বলে এক চামচ সুজি দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে তারপরে এরকম বড় বড় লেচি করে কেটে নিলাম। তারপরে দেখো একটা রুটি বেলনির মধ্যে অল্প আটা দিয়ে এটাকে বেলে নিচ্ছি। আজকের এই মূলোর পরোটাটা তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। তারপরে দেখো এটাকে বেলার পরে যে গাটা চারদিকে একটু ফেটে ফেটে রয়েছে, তার জন্য বাটি বসিয়ে সুন্দর করে গোল করে কেটে নিলাম। কেটে নিয়ে এবার চাটুর মধ্যে বসিয়ে দিয়ে উল্টে পাল্টে একটু সেঁকে নেবো আগে। তারপরে সেঁকা হয়ে গেলে তারপরে তোমরা তেল, ঘি, বাটার যার যেটা ভালো লাগে সেটা দিয়ে লাল করে ভেজে নিও। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করো বন্ধুরা। আবারও দেখা হবে নতুন ভিডিও।